আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা দু হাজার ছাব্বিশ সালের নতুন বই এইটা আমরা হাতে পেয়েছি, class five English for today. আমরা বইয়ের গেটআপ প্রথমে দেখতে পাচ্ছি অনেক সুন্দর প্রচ্ছদ, এবং এরপরে যদি আমরা প্রবেশ করি তাহলে দেখতে পাচ্ছি যে ইউনিট ওয়ান টু থ্রি মানে এগুলো রয়েছে গল্প, at the library, our school garden, be quiet please, my home district, তারপরে স্টুডেন্ট কাউন্সিল, এরকম করে অ্যান ইমেইল ফ্রম ইন্দোনেশিয়া, তারপরে the Sundarbans, a field trip to remember, এরকম করে গেট রেডি টু লিসেন, তারপরে পয়েম বা কবিতা রয়েছে the swing কবিতা, তারপরে মেকিং রিকোয়েস্ট মানে অনুরোধ তৈরি করা, ইটিং হেলদি, তারপরে কোয়ালিটি টাইম টুগেদার, তারপরে রয়েছে the champion girl, তারপরে রয়েছে পয়েম the sacred song, তারপর the giving tree, the air we share, এরপরে দেখো রয়েছে নকশি কাঁথা, তারপরে the wind and the sun, writing a story, এইরকম করে এইগুলো কিন্তু আমাদের ইউনিট বিশ পর্যন্ত। এবং এরপরে আমাদের এই যে যেগুলো রয়েছে ভিতরে এইগুলো আমরা এরপরের ভিডিওতে আমরা এইগুলো পড়বো, অর্থ শিখে নিব, বানান শিখে নিব, এবং এই প্রশ্নগুলো কিভাবে তোমরা মুখস্থ না করেই কিভাবে এগুলোর অ্যান্সার দিতে পারো সেই টেকনিকগুলো আমরা এখানে পরের ভিডিওগুলোতে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।